বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাউ শাক দিয়ে একটু ভিন্ন স্বাদে রান্না করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছের শুটকি, আর চুলায় আগুন দিয়ে দিয়েছি আর কড়াইও বসাই দিলাম। আজকে লাউ শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি শুটকি দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার পাশে থাকুন। আমি যেভাবে রান্না করছি আপনারা রান্নাটা করার চেষ্টা করবেন, ভালো লাগবে আপনাদেরকে। যারা নতুন রাঁধুনি তারা আপনারা এই রান্নাটা দেখবেন, আর যারা পুরাতন রাঁধুনি তারা তো আপনারা অনেক কিছুই জানেন, তাদের কাছে আমাদেরও অনেক কিছু শেখার আছে। তাই আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের রেসিপি। চিংড়ি মাছটা ভাজা হওয়ার পরে এখন আমি দিচ্ছি ফাড়ি করা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে বন্ধুরা একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে একটু হালকা করে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হওয়ার পরে একটু ভাজা নেওয়ার পরে এখানে আমি এই যে নতুন আলু কেটে নিয়েছি, খুব মোটা করে কেটে নিইনি, খুব চিকন করে কেটে নিইনি। এখন আমি আলুগুলোও দিয়ে দিব এই ভাজা মরিচ পেঁয়াজ ভাজার উপরে। আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে দিব এখন সামান্য হলুদ গুঁড়া আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আবার মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর নতুন আলু তো আপনারা জানেন খুব সহজে সিদ্ধ হয়ে যায়। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিব লাউ শাক পাতাগুলো। আর এই লাউ শাকের ডোগাগুলো খুব মোটা ছিল, আপনাদেরকে শুরুটা দেখাতে পারিনি। একদম মোটা মোটা ছিল, সেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছিলাম আর সেগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিচ্ছি শাকটা একটু নরম হওয়ার জন্য। শাকটা নরম হয়ে গেছে আর আমি শাকটা মাঝখানে উল্টিয়েও দিয়েছি। এখন আবার তল উপর করে দিচ্ছি।
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করব আর একটু করে নেড়ে চেড়ে দিব। এখানে কোনো পানি ব্যবহার করব না। আবার ঢাকা তুলে আবার নেড়ে চেড়ে দিব। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আবার ঢাকা দিয়ে কিছু নেড়ে চেড়ে নিব। আর নেওয়ার পরে আমি এই যে পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন তো, আমার এই যে চিংড়ি শুটকি দিয়ে লাউ শাক দিয়ে আলু দিয়ে কত সুন্দর মজার হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।